আসসালামু আলাইকুম, Yuni Foodies থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ইনস্ট্যান্ট নুডলসের পাকোড়া। খুব অল্প সময়ে ও অল্প উপকরণ দিয়ে তৈরি করা যাবে। রেসিপিটাও খুবই ক্রিস্পি। এটা শুধু বাচ্চাদের না, বড়দেরও খুব পছন্দের খাবার। আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট পরিমাণ নুডলস। এখানে যে কোনো ব্র্যান্ডের নুডলস ইউজ করা যাবে। 2 মিনিটের মতো সেদ্ধ করে নিব। মাঝখানে একটু নুডলসগুলোকে নেড়ে দিচ্ছি। 2 মিনিট পর পানি ঝরানোর জন্য একটি স্টেইনারে নুডলসগুলোকে ঢেলে নিয়েছি। এরপর একটি বাটিতে নিয়ে নিলাম 2টার মতো পেঁয়াজ কুচি ও পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে কচলিয়ে কিছুটা নরম করে নিচ্ছি। এরপর দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। এখন নুডলসের প্যাকেটে যে মশলা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। সবগুলো উপকরণ ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা নুডলস। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে পাকোড়াটা ক্রিস্পি করার জন্য। এরপর সবগুলো মশলার সাথে নুডলসটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে ছোট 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 করে চপের মতো করে বানিয়ে একটা একটা করে তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তারপর এক পাশে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন উল্টিয়ে দিয়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এভাবে 4-5 মিনিট ভাজার পরে এগুলোকে তুলে নিব। অল্প সময়ে ঝটপট বিকালের জন্য এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।